Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, এই রেসিপিটা করার জন্য আমি দেখো আলু নিয়ে নিয়েছি, তারপরে দেখো মুগ ডাল নিয়েছি, হ্যাঁ, আর এই দেখো পটলগুলো কেটে নিয়েছি। হ্যাঁ, পটলগুলো দেখো, পটলগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এটা একটু বেশি কাটা হয়ে গেছে। এই যে দেখো সবগুলোর মধ্যে আমি এই যে এইভাবে কেটে নিয়েছি। এইভাবে করে সব পটলগুলোকে কেটে নিয়েছি। আর পটলগুলো দেখো কিভাবে ছাড়িয়েছি, হ্যাঁ, আর দু টুকরো করে নিয়েছি। এবার আমি দেখাচ্ছি তোমাদেরকে এরপর আমি কি করছি। দেখো বন্ধুরা, আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, তারপর কড়া বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার আমি এই যে দেখো মুগ ডালটা আমি দিয়ে দিচ্ছি। দেখো মুগ ডালটা আমি শুকনা খোলাতে ভেজে নিচ্ছি। এবার আমি এটাকে তুলে জলে ধুয়ে নেব, জলে ধুয়ে নেব। আর সে যেখানে ঢালবো সেই বাটিতে আমি জল সহ রেখে দেব, বুঝেছ? দেখো বন্ধুরা, এবার আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা গরম হতে দিচ্ছি। দেখো তেলটা প্রায় গরম হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলো আমি ভেজে নেব। দেখো আলু ভাজার মধ্যে আমি অল্প নুন দিয়ে, সরি হলুদ দিয়ে দিলাম, কালারটা খুব সুন্দর হবে সেই জন্যে। এখন একটু আস্তে আস্তে আমি আলুটা ভেজে নেব। আলুগুলোকে সব তুলে নিচ্ছি।
তোমাদের একটু শুনতে কষ্ট হচ্ছে, কারণ আমাদের পাশের বাড়ি না বাড়ি বানাচ্ছে, ও অনেক দিন ধরে বাড়ি বানাচ্ছে, অল্প অল্প করে বানাচ্ছে, সেই জন্য টুকটাক আওয়াজ হচ্ছে। আর দেখো, এইবার আমি পটলগুলো এই তেলেতেই দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পটলগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, অল্প হলুদ দিয়ে দিলাম, আবার দিয়ে আমি ভেজে নিচ্ছি। আস্তে আস্তে করে পটলগুলোকে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, কড়াটা প্রায় গরম হয়ে গেছে, সরি তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিচ্ছি জিরে, তারপরে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, ও গরম মশলা, গোটা গরম মসলা, তারপরে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিলাম দেখো বন্ধুরা তেজপাতা, গরম মশলা, গোটা গরম মসলা, একটা শুকনো লঙ্কা আর সাদা জিরে, এটাই আমি ফোড়ন দিয়েছিলাম। আর এখন দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিলাম। এবার দিচ্ছি ধোনের গুঁড়ো, তারপর দিচ্ছি জিরের গুঁড়ো, তারপর দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপরে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপরে এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু জল দিতে হবে। তারপরে দিচ্ছি আমি টমেটো, টমেটো গ্রেট করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো মতন কষিয়ে নেব। এটা আমি কালিয়া বানাচ্ছি তো সেই জন্য।
দেখো মশলাটা আমি একটু ঢেকে দিচ্ছি। দেখো বন্ধুরা, দেখে নিচ্ছি মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এই যে ডালটা যে দেখো আমি ভিজিয়ে রেখেছিলাম, ডালটা আমি দিয়ে দিচ্ছি। দেখো ডালটা দিয়ে আমি আবার ভালো মতন একটু কষে নেব। আমি এখানে নুন অ্যাড করিনি, এই যে আমি নুন অ্যাড করে দিলাম। দেখো বন্ধুরা, এবার আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আবার কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা এইরকম করে একবার খেয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে। একদম নিরামিষ দিনের জন্য পারফেক্ট রেসিপি। যেমন আমাদের আজকে যেমন থার্সডে, আজকে আমরা নিরামিষ খাবো, সেই জন্য আমি এই রেসিপিটা করছি, এই জন্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিলাম। একদম নিরামিষ দিনের জন্য খুব ভালো একটা রেসিপি তোমাদেরকে আমি উপহার দিলাম। তোমরা একটু নিয়ে নিও আমার উপহারটা, বুঝেছ? আবার দেখে নিচ্ছি। দেখো ভালোই মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আর না আমি একটু জল অ্যাড করব, তার মানে ডালটা একটু সেদ্ধ হতে হবে তো, সেই জন্য জলটা আমি অ্যাড করলাম। দিয়ে এই যে এটা আমি একটু ঢেকে দিলাম 3-4 মিনিটের জন্য। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো জলটা প্রায় শুকিয়ে গেছে। এবার আমি এখানে পটলগুলো দিয়ে দেব।
দিয়ে আবার আমি একটু কষিয়ে নেব। একটু কষিয়ে নিচ্ছি ভালো মতন। দেখো তোমাদের শুনতে অসুবিধা হবে, ঘুম ঘুম আওয়াজ হচ্ছে, কি করব বলো? তাহলে তো আমি ভিডিও করতেই পারবো না। কতদিন ধরে আমার ভিডিও মানে আমার একদমই ভিডিও নেই করা, করতেই পারছি না, এত আওয়াজ হচ্ছে। আজকে আর কি করব, তোমরা একটু কষ্ট করে শুনে নাও। দেখো বন্ধুরা, দেখে নিচ্ছি কি খবর, আপনার কি খবর দেখে নিচ্ছি। হ্যাঁ, খবরটা তো ভালোই হয়ে গেছে। এখন আমি দিচ্ছি, এখানে আরও কিছু অ্যাড করতে হবে, চিনি। দেখো চিনি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ সেই জন্য চিনি দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি কসৌরি মেথি, তারপরে দিচ্ছি ঘি। দিয়ে অল্প নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে এখন এটা একটু টাইম ঢেকে রাখলাম আর গ্যাসটাকে অফ করে দিলাম। তারপরে তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার মুগ কালিয়া কমপ্লিট হয়ে গেল। তোমরা এরকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা।